আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking with SHA-NAJ. আজকে আমি আস্ত ইলিশ রান্না করে দেখাবো। প্রথমে আমি ইলিশ মাছটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ দেব, হলুদ দেব, মরিচ গুঁড়ো দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে যে ভিতরে ভিতরে দেখুন দেখুন এভাবে সুন্দর করে মাখিয়ে নেব। মাছটিকে খুব ভালো করে মেখে নিব। এই যে দেখুন, আমি এভাবে যে কেটে রেখেছি ফালি ফালি করে, এভাবে এই কাটার ফাঁকে ফাঁকে ভিতরে ভিতরে আমি হলুদ, লবণ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো সব দিয়ে ভালো করে মেখে নেব। আর একটা প্যানে আমি তেল গরম করতে দিয়েছি, সরিষার তেল দিয়ে মাছটা ভেজে নেব। গরম তেলে এখন মাছটি ভালো করে ভেজে নেব। মাছের একটি ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটি উল্টাই দেব। এভাবে দুটো ছড়িয়ে দিয়ে উল্টে দেব। দেখুন, মাছটি আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এখন মাছটিকে আমি উঠিয়ে নিব। দেখুন, ইলিশ মাছটি আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিব তেলের পরে। এখন আমি এক এক করে সব মশলাগুলো অ্যাড করব। প্রথমে হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এখন সরিষা বাটা, লবণ, কাঁচামরিচ দিয়ে বেটে রেখেছিলাম, এইটা দেবো এখন। সব মশলা দিয়ে ভালো করে ভুনে এখন আমি পানি দিয়ে দেবো। দেখি এবার, দেখি মাছের কী অবস্থা। খুব সুন্দর হচ্ছে, স্মেল বেরোচ্ছে। আমি মাছটাকে এবার দিয়ে দেবো। মাছে আমি এক্সট্রা লবণ দিইনি, যেহেতু সরিষা বাটাতে কাঁচামরিচ, তারপরে লবণ দিয়ে বেটেছিলাম, তারপরে মাছটাকেও লবণ দিয়ে মেখে রেখেছিলাম, লবণ হলুদ মরিচ দিয়ে, এই জন্য আমার আর এক্সট্রা লবণ লাগে। দেখি আমার মাছের কী অবস্থা। খুব সুন্দর মাছ হয়ে গেছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় করে খেয়ে দেখবেন এবং জানাবেন কমেন্ট করে কেমন হলো। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে আছেন তারা ফলো হবেন এবং ইউটিউবে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট লাইক দিতে ভুলবেন না যেন। তো চলুন এটা এখন পরিবেশন করি। এই যে দেখুন, রেস্টুরেন্টের মতন কত সহজে আস্ত ইলিশ রান্না হয়ে গেল। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।